ভোটের রাজনীতিতে নমনীয়তার বাইরে অন্য কোনো সিলেবাস নেই। আমাদের পিণ্ডিও নেবে না, আমাদেরকে দিল্লিও নেবে না, আমাদেরকে বাংলাদেশে বসবাস করতে হবে। আজকে যারা সংস্কার নিয়ে আমাদের সমালোচনা করতে চান, সেটাও তো আমরা তৈরি করে দিয়েছি বলে আমাদের সংস্কারের উপর আপনারা সমালোচনা করেন। আপনারা নতুন করে তৈরি করে যে সমালোচনা করবেন সেই ক্যাপাসিটিটা তো আপনাদের নাই। প্রিয় বন্ধুগণ, আমরা বলেছি হিংসা ও প্রতিশোধের রাজনীতির বিপরীতে সকল মত ও পথের সমন্বয়ে বাংলাদেশি জাতীয়তাবাদী আদর্শের ভিত্তিতে একটি অন্তর্ভুক্তিমূলক, বৈষম্যহীন এবং সম্প্রীতিমূলক সমন্বিত রাষ্ট্রসত্তা গঠন করব এবং সকলকে নিয়ে রাষ্ট্রসত্তা গঠনের জন্য জাতীয় সমন্বয় কমিশনের কথা কারা বলেছিল? দু হাজার তেইশ সালের তেরো জুলাই আমরা ঘোষণা দিয়েছি। প্রিয় বন্ধুগণ, আজকে রাষ্ট্রের ভারসাম্য প্রতিষ্ঠার কথা কে বলেছে? কে সে এই সংস্কারের কথা বলেছে? আমরা বলেছি। নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কারা বলেছে? আমরা বলেছি। প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা নির্ধারণের কথা কারা বলেছে? আমরা বলেছি। সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধনের কথা কারা বলেছে? আমরা বলেছি। আইনসভায় উচ্চ কক্ষের প্রবর্তনের কথা কারা বলেছে? আমরা বলেছি। নির্বাচন কমিশন গঠন, নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং সংশ্লিষ্ট আইন ও বিধি সংশোধনের কথা কারা বলেছে? আমরা বলেছি। প্রিয় বন্ধুগণ, এভাবে মিডিয়া কমিশন গঠন, প্রশাসনিক সংস্কার কমিশন গঠন, অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন, ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ নিশ্চয়তা প্রদান, নারীর মর্যাদা সুরক্ষা ও যথাযথ পদক্ষেপ নেওয়ার কথা কারা বলেছে? আমরাই তো বলেছি। সবার আগে বাংলাদেশ নীতি কারা বলেছে? আমরাই বলেছি। প্রিয় বন্ধুগণ, আমাদের কাছে আছে রাষ্ট্রের স্থিতিশীলতা নিয়ে আসবার জন্য আমাদের পদক্ষেপ আছে এবং রাষ্ট্রের উন্নয়ন সাধন করবার জন্য আমাদের পদক্ষেপ আছে। এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, এই বাংলাদেশ যতবার ক্রুশাল মোমেন্ট পার করেছে, এর ন্যাচারাল যে মর্যাদা সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বাধীনতা পরবর্তী বাংলাদেশ থেকে শুরু করে আজও পর্যন্ত পেয়েছে, শুধুমাত্র তারা বাংলাদেশের প্রশ্নে আপোষ করেনি বলে। এই জন্য আপনাদেরকে আহ্বান করব, ভোটের রাজনীতিতে নমনীয়তার বাইরে অন্য কোনো সিলেবাস নেই। আমাদের পিণ্ডিও নেবে না, আমাদেরকে দিল্লিও নেবে না, আমাদেরকে বাংলাদেশে বসবাস করতে হবে।